সৃষ্টি করেছেন, পাখি পশুকে সৃষ্টি করেছেন। এদিকে তিনি বলেছেন আচ্ছাদিত চেতন, চেতনতা চাপা রয়েছে, আচ্ছাদিত অবস্থায় আছে। তারপরে বলছেন সংকুচিত চেতন, বিশেষ করে রেপটাইলসের বলছেন। তারপরেই বললেন মুকুলিত চেতন, মানুষকে বিশেষণ দিলেন। তার যে বেস্ট ক্রিয়েশন, শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তাকে বললেন মুকুলিত চেতন মনুষ্য, কুড়ি বাট অবস্থায় আছে। সেই মানুষ যখন মানুষ বললেই হয়ে গেল, মানুষের মতো চেহারা থাকলেই হয়ে যাবে, তা হবে না। সনাতন শাস্ত্র তা স্বীকার করেননি, স্বীকার করেননি বলে সেখানে বলা হয়েছে মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম।